ঘরে যখন মাছ মাংস কিছুই থাকেনা তখন আমি এই রেসিপিটি বানিয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। এটা দিয়ে হবে আমার রেসিপি। তো আলু দুটো আমি এই যে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। এটা বটি দিয়ে কুচিয়ে নিলে কিন্তু হবে না, এভাবে মিহি করে গ্রেট করে নিতে হবে। তারপরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো চেপে চেপে না এক্সট্রা পানিটুকু আমি বের করে দিব। তো এইভাবে আমি সবটুকু পানি বের করে দিয়েছি। আমি পাত্রে নিয়ে নিব এটাকে নিয়ে তারপরে ওই যে তিনটে ডিম আমি নিয়েছিলাম, তিনটে ডিম আমি একে একে এখানে ভেঙে দিব। তো তিনটে ডিম দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো ঝালটা তোমরা যে যেমন খাও সেই বুঝে দিও। দিয়ে দিয়েছি এখানে আমি ধনিয়া পাতা কুচি, স্বাদ বুঝে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। দিয়েছি এখানে টালা জিরা আর ধনিয়া গুঁড়া মিলিয়ে 1 চামচ। আর বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়েছি 3 চামচ বেসন দিয়ে সুন্দর করে সব কিছু দেখো মিশিয়ে নিয়েছি। আর এখন এই যে চলে আসছি চুলায়, প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই যে ডিমের মিশ্রণটুকু সব ঢেলে দিয়েছি। দিয়ে উপরটা একটু সমান করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 5 মিনিট রেখেছিলাম। তো 5 মিনিট পরে দেখো নিচের সাইডটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি একটা প্লেটে এই যে ঢেলে নিয়ে তারপর এটাকে উল্টে দিয়েছি। এভাবে দিলে কি হয় আর ডিমটা ভেঙে যাওয়ার ভয় থাকেনা। তো আমি আবার পিঠও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মিডিয়াম আঁচে কিন্তু রেখেছিলাম। তো 5 মিনিট পরে দেখো এই যে সুন্দরভাবে না ডিমটা হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে একটা চাকু দিয়ে সুন্দর করে না কেটে নিচ্ছি। তো এটার সাইজটা কিন্তু বেশি বড়ও করব না আর বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজ করে আমি পিস পিস করে এই যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে কেটে নিতে পারো। আমি চুলায় বসে এটাকে কেটে নিলাম, নিয়ে একটু উল্টে পাল্টে তারপরে সুন্দর করে না এটাকে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব। তো নামিয়ে এটাকে সাইড করে রেখে দিব। আর চুলায় যে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। আর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি সুন্দর করে না আলুটা ব্রাউন কালার করে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো উঠিয়ে নিব। আর এই তেলে আমি রান্নাটা শেষ করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর লবণ। লবণটা একটু বুঝে দিবা, কারণ ডিমের ভেতরে কিন্তু লবণ দেওয়া ছিল আর আলুতেও আমরা লবণ দিয়েছি। তো আমি দিয়ে একটু পেঁয়াজটা হালকা ভেজে নরম করে নিয়েছি। দিয়েছি এখানে আদা আর রসুন পেস্ট 1 চামচ করে দিয়ে সামান্য পরিমাণে একটু তেলের সাথে ভেজে নিয়েছি। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি একে একে সব গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করেছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া আমি 1 চামচ করে দিয়েছি। আর দিয়েছি 2টা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটু মশলা কষিয়ে নিয়ে তারপর অল্প পানি দিয়ে কিন্তু আমি আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি 2 কাপ পানি।
দিয়ে
ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব। আর এই পর্যায়ে দেখো আলুগুলো না সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট এটাকে রান্না করে নিয়েছিলাম। তো 5 মিনিট পরে আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা কিন্তু এখন শেষের দিকে। আর এখন আমি উপরে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর না কালার আসছে, এটা কিন্তু খেতেও অনেক বেশি মজার ছিল। তো যখন ঘরে মাছ মাংস কিছুই থাকে না তখন না এভাবে আমি এটা বানিয়ে নিই, এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। তোমরা চাইলে এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।